হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। তো বন্ধুগণ, বাঁধাকপির এই রেসিপিটা লাঞ্চ কিংবা ডিনারের জন্য একবার হলেও বানিয়ে দেখতে পারো। গরম গরম রুটি, পরোটা, ভাতের সঙ্গে খেতে জাস্ট অসাধারণ লাগে। বানানো একদমই সোজা, রান্নাঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে ঝটপট তৈরি হয়ে যায়। তো চলো রেসিপিটা শুরু করা যাক। দারুণ স্বাদের এই বাঁধাকপির রেসিপিটি বানাতে প্রথমেই আমাদের লাগবে বাঁধাকপি। তো একটা বাঁধাকপির অর্ধেকটা আমি নিয়ে নিয়েছি। এইবার এই বাঁধাকপিটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে একটা ছুরি দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মাঝখান থেকে দুভাগ করে নেব। তো দেখো খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে কেটে মাঝখান থেকে দুভাগ করে নিয়েছি। এইবারে বাঁধাকপির যে শক্ত অংশটা থাকে সেটাকেও কিন্তু ঝাঁকানাকা করে কেটে বাদ দিতে হবে। তো দেখো শক্ত অংশটাকে মানে ডাঁটির মতো অংশটাকে কেটে একদম বাদ দিয়ে দিলাম। তারপরে চলে যেতে হবে কড়াইয়ের কাছে। কড়াইতে আমি আগে থেকে বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু লবণ। এইবারে দিয়ে দেবো বাঁধাকপি আর সাথে দিয়ে দেবো দুটো পাকা পাকা টমেটো। তো দেখো বাঁধাকপি আর টমেটো দেওয়া হয়ে গেল। এইবারে ধামাচাপা দেবো, <laughs> মানে ঢাকনা বন্ধ করে বাঁধাকপি টমেটোটাকে জাস্ট 4 থেকে 5 মিনিট একটু ভাপিয়ে নিতে হবে। তো ঢাকনার উপরে ছিদ্রটি বন্ধ করে দিলাম। এইবারে এখন আমি তোমাদের 2 মিনিট পরে দেখাচ্ছি। 2 মিনিট পরে ঢাকনাটা তুলে একটু বাঁধাকপি আর টমেটোগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে, যাতে বাকি পিঠটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখো খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে সমস্ত কিছুকে একটু উল্টে পাল্টে দেবো। তারপরে আবারও ধামাচাপা দেবো, মানে ঢাকনা বন্ধ করে আরও 2 থেকে 3 মিনিট বাঁধাকপি টমেটোটাকে সেদ্ধ করে নেব। তো দেখো খুব সুন্দর করে কিন্তু বাঁধাকপি টমেটো সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এইবারে টমেটো আর বাঁধাকপিটাকে একটু জল ছেঁকে ছেঁকে একটি প্লেটের মধ্যে আমি নামিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে বাঁধাকপি আর টমেটোটাকে 4 থেকে 5 মিনিট খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এইবার একটি প্লেটের মধ্যে তুলে এটাকে খুব ভালো করে একটু ঝাঁকানাকা করে ম্যাশ করে নিতে হবে। তো আমি খুন্তি দিয়ে খুব সুন্দর করে একদম চেপে চেপে ঠেসে ঠেসে বাঁধাকপি আর টমেটোটাকে ম্যাশ করে নেব। তোমাদের কাছে যদি ম্যাশার থাকে তবে সেটা দিয়ে একদম ঝাঁকানাকা করে ম্যাশ করে নেবে। আর এটা হচ্ছে দেখো বাঁধাকপির মধ্যে যদি কোনো শক্ত ডাঁটি থাকে সেটাকেই ফেলে দেবে। আর টমেটোটাকেও কিন্তু এইভাবে একটু ঝাঁকানাকা করে ম্যাশ করে নিতে হবে। টমেটোর যে খোসাটা আছে সেটা কিন্তু অবশ্যই বাদ দিতে হবে। তো খুব সুন্দর করে একদম খুন্তি দিয়ে সমস্ত কিছুকে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে আমি ম্যাশ করে নেব। তো দেখো খুব সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। তারপরে এইবারে আবারও চলে যেতে হবে কড়াইয়ের কাছে। তো বন্ধুগণ, রান্নাটা দেখতে দেখতে প্লিজ আমার চ্যানেলটিকে একটি লাইক করে দিও। এইবারে দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। কড়াইতে আমি দিয়ে দিলাম 3 চামচের মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিলাম, 2 চিমটির মতো হিং দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দেবো দুটো তেজপাতা। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ। তো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি একটু ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, সেই ঝিরিমিরি পেঁয়াজটাকে দিলাম। তারপরে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা। রসুনটাকে দিয়ে পেঁয়াজের সঙ্গে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে ভেজে নেব।
রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা। তো দেখো একদম ঝাঁকানাকা করে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। আদা বাটাটাকেও দিয়েও খুব সুন্দর করে গোটানাটা করে একটু ভেজে নেব। সমস্ত কিছু খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচের 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ ধনিয়া গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ। লবণের পরিমাণটা কম দেবে, যেহেতু সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য দিলাম, তোমরা চাইলে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। এবারে একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে একদম ঘোটানাটা করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর সময় একটু জল দিয়ে যদি মশলাটাকে কষানো যায় না, তাহলে খুব সুন্দর টেস্ট হয়। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে সেদ্ধ করে নেওয়া টমেটো আর বাঁধাকপি। এবারে সমস্ত কিছুকে খুব ভালো করে গোটানাটা করে মিশিয়ে নিয়ে 3টে গোটা কাঁচা লঙ্কা দিলাম। তারপরে আবারও খুব সুন্দর করে গোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে 3 থেকে 4 মিনিট খুব ভালো করে বাঁধাকপিটাকে দেখো রান্না করে নিলাম। এখন আমি তোমাদের 4 মিনিট পরে দেখাচ্ছি। যেহেতু বাঁধাকপিটা আগে থেকে সেদ্ধ করা ছিল, তাই রান্না করতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন পড়বে না। এইবার এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুসারে একটু চিনি। বাঁধাকপির এই রান্নাটা যদি একটু মিষ্টি মিষ্টি খেতে হয় না, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা মশলা। এখানে জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা একসঙ্গে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলা 1 চামচ দিয়ে দিলাম। এতে খুব সুন্দর একটা ফ্লেভার হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। সমস্ত কিছুকে খুব ভালো করে একদম ঘোটানাটা করে গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে আরও মিনিটখানেক খুব ভালো করে ভেজে নিয়েছি। তো দেখো বাঁধাকপির রান্নাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এইবার একটি প্লেটে আমি সার্ভ করে নেব। তো বন্ধুগণ, বাঁধাকপির এই রেসিপিটা গরম গরম রুটি, পরোটা, ভাতের সঙ্গে খেতে জাস্ট অসাধারণ লাগে। লাঞ্চ কিংবা ডিনারের জন্য রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকের এই বাঁধাকপির রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।